দেখা মসজিদ কমিটির সভাপতি বিএনপি এসে মসজিদ কমিটির সভাপতি এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে হয়ে গেছে এই সমস্ত রাজনীতি করার জায়গা মসজিদ না ঠিক মসজিদ হচ্ছে আল্লাহর ঘর এখানে তারাই এই মসজিদের দায়িত্ব নেবে সারা বাংলার মসজিদের দায়িত্ব নেবে কারা যারা আল্লাহর প্রতিনিধিত্ব করে দলীয় ভাবে মসজিদের কোনো দায়িত্ব কাউকে দেওয়া হয় না এটা আপনারও খেয়াল রাখবেন কেমন না যে আগে উনি ছিল উনি তোম আউমিলীগ করতো এখন বিএনপি মহাদেশ হয়ে গেছে না বিএনপি আউমী লীগ দিয়ে মসজিদ হবে না প্রিয় ভাইর আমার এগুলো ফেৎনা এগুলো কি জোরভাই এগুলো কি ফেতনা এই মসজিদে যেমন জামাত আছে যেমন আউমিলীগ আছে যেমন বিএনপি আছে জাতীয় পার্টি আছে জাসোদ বাসোদ সব কিন্তু আছে এখানে সব দলের লোকেরা আছে আল্লাহ সুহান এগুলো দেখতে বলেন নাই আল্লাহ দেখতে বলছেন প্রথম দেখবা যে সে প্রকৃত ইমানদার কিনা সে মুসরিক কিনা মাজার পূজারি কবর পূজারি শিরিক বিদাতের সাথে সম্পৃক্ত হারামখোর মদখোর জুয়ারি কখনো মসজিদ কমিটিতে থাকতে পারে না ঠিক কেনা বাইরে যেখান থেকে কথাটা বলতেছি কেন এই কথাগুলো আসতেছে কথাগুলো আসতেছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে স্বাধীনতার পর থেকে শুধু ঢাকা শহরে না কিন্তু পুরো বাংলাদেশে একই চিত্র পুরো বাংলাদেশের একই চিত্র আগে সব কমিটি সব মসজিদের যে খারাপ বিষয়টা কিন্তু এরকম না কিছু কিছু কমিটি আছে আলহামদুলিল্লাহ খুব ভালো কিছু কিছু কমিটি আছে ও বিএনপির আমলে আওয়ামী লীগের আমলে এর কোনো চেঞ্জ হবে না এরকম বলেন ঠিক না মসজিদের উদ্দেশ্য হচ্ছে কমিটির উদ্দেশ্য হচ্ছে মসজিদটা ঠিক মতো পরিচালিত হচ্ছে কিনা আর সেই কমিটির মধ্যে বৈশিষ্ট্য কি কি থাকতে হবে পাঁচটা এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনছে কিনা বিল্লাহ ইয় আখের দুই নম্বর হচ্ছে আখরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছেন কিনা তিন নম্বর ও আকাম আসলার নামাজ কায়েমকারী কিনা নামাজ নিজে পড়ে অন্যকে পড়তে বলে ওয়া জাকা জাকা করে কি না অনেক ভাইরা আছে দায়িত্বশীল কিন্তু জাকা দাদাই করতে চায় না ওয়ালা ম্যাপসা ইল্লাল্লা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাইবে না কোনো লিডারকে ভয় পাইবে না কোনো খতিবকে ভয় পাবে না কোনো ইমামকে ভয় পাবে না সম্মান যাকে যেমন দেওয়ার তাকে তেমনই সম্মান দিবে কিন্তু হক কথা আউয়ামী লিঙ্গের আমলেও যেমন বলবে বিএনপির আমলেও তেমনি বলবে ঠিক কে না তাহলে এরকম যদি থাকে তাহলে সে মানুষটা কি। আল্লাহর ঘরের নির্মাতা হবে আর যে আল্লাহর ঘরের নির্মাতা হবে সে কি তার প্রতিদানটা কি আল্লাহর নবী সল্লাল্লাহ আলাইহি আ সাল্লাম বলছেন মান বানালিল্লাহ হিমাশিদান বানাল্লাহুলহু বাই দাং ফিল জান্না কেউ যদি আল্লাহর ঘর নির্মাণ করে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রব্লা আলমিন খেয়ামতের ময়দানে তার জন্য জান্নাতে একটা বালাখানা নির্মাণ করে দিবে তাহলে কমিটির দায়িত্ব পাইলাম মসজিদের এই মুসল্লিদের দায়িত্ব আমরা পাইলাম কার কি দায়িত্ব বুঝে গেছি ইমামের দায়িত্ব কি সেটাও বুঝেছি খতিবের দায়িত্ব কি সেটাও বুঝেছি মসজিদের দায়িত্ব কি সেটাও বুঝেছি খাদেমের দায়িত্ব কি সেটাও বুঝেছি এবার আসে আজকে এই শুক্রবার জুমার দিনে ইমাম সাহেব মসজিদ পরিষ্কার করেছেন খাদেম পরিষ্কার করেছেন বাইরের দু একজন ছেলেরা এসে পরিষ্কার করেছেন তারা যে ধোয়া মোছা করলো টাইলসের ওপরে এসে যে আপনি নামাজ আদায় করেছেন এই ধোয়া মুসা করার কারণে যতজন মানুষ সেখানে নামাজ আদায় করেছে আল্লাহ রব্বুল আলমিন ওই ধৌতকারী ব্যক্তির আমল সেই সব লিখে দিয়েছে বাড়িতে মেহমান আসলে বাড়িটাকে ঘর এই করে রাখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন আর আল্লাহর ঘরে আজকে জুমার মেহমানরা আসবে এই জুমার মেহমানদেরকে একটু ভালো পরিস্থিতিতে পরিবেশে নামাজ পড়ার জন্য আপনি ব্যবস্থা করে দিলেন এটার ফজিলত যদি জানতো তাহলে এলাকার মানুষ কামড়া কামড়ি করতো মারামারি করত। যে আমি আজকে এই কাজটা আমি এই কাজটা করবো বলুন কথা বুঝতে পেরেছেন সব কিছু খাদেম দিয়ে ইমাম দিয়ে মসজিদ দিয়ে হয় না কিছু জিনিস নিজেরও কিছু নিতে হয় এটা কোম্পানি না এটা প্রজেক্ট না এটা কার ঘর আল্লাহর ঘর এটা ধুইলেন মানে কার ঘর ধুইলেন এটা মুসলিম মানে কার ঘর মুসলিম এখানকার একটা ফ্যান ঠিক করলেন মানে আল্লাহ সুবাহ হুয়া তালার ঘরের ফ্যান ঠিক করলেন আল্লাহ আকমার বলেন কত বড় কথা রাসুল সাল্লাহ আলহ্লাম মসজিদে নববীন নির্মাণ কাজ চলছে খেজুর গাছের ডালগুলো সাহাবিরা টেনে টেনে নিয়ে আসছেন দেয়ালগুলো নির্মাণ করছেন মাটি দিয়ে বালু দিয়ে পাথর দিয়ে একজন একজন করে সাহাবিরা টেনে টেনে নিয়ে আসছেন আল্লাহ নবী সাল্লাম সেখানে দাঁড়ানো সাহাবিরা দেখলেন নবীজিও পাথর টানা শুরু করেছেন নবীও নবীজিও খেজুরের ডালা আনা শুরু করেছেন সাহাবিরা বললেন ওখানে এটা আপনি কেন করতেছেন এটা তো আপনার করার জরুরত নাই আমরা তো আছি আমরা করতেছি আল্লাহ নবী বললেন তোমাদের যেমন সবের প্রয়োজন আছে আমি নবী আমারও সবের প্রয়োজন আছে মসজিদ নির্মাণে শরিক হয়েছি সবের জন্য সুবাহার আল্লাহ তাহলে আল্লাহ নবী মসজিদ নির্মাণের ক্ষেত্রে নিজেও কি হয়েছেন শরিক হয়েছেন সুতরাং মসজিদের দায়িত্ব যদি আপনার ঘাড়ে আসে তাহলে আল্লাহর পক্ষ থেকে এসেছে কিন্তু সেই দায়িত্ব আপনি কতটুকু পালন করতেছেন এটার দায়িত্ব এটা বুঝ আপনার ভিতরে থাকতে হবে যে আসলে আপনি পারবেন কিনা আর মসজিদের দায়িত্বটা কি বলেন তো মসজিদের দায়িত্ব হচ্ছে যখন নির্মাণ হবে তখন এটাকে দেখভাল করা মসজিদের দায়িত্ব হচ্ছে যে টাকা পয়সাগুলো উঠে যথাযথভাবে বন্টন করা মসজিদের দায়িত্ব হচ্ছে একটা ফ্যান নষ্ট হয়েছে সুইচ নষ্ট হয়েছে এগুলো দেখভাল করা মসজিদের দায়িত্ব হচ্ছে মসজিদের ইমাম খতিব মোয়াজ্জিন তাদেরকে একটু দেখভাল করা দেখভাল করার মানে এই না যে খতিব সাহেবের যাবে ধরা কথা বলেন না কেন যদি বলেন যে হুজুর আজকে এই বিষয়ে কথা বলেন এটা আপনি বলতে পারবেন কিন্তু এটা যদি বলেন যে হুজুর এই বিষয়ে কথা বলার দরকার নাই এই রাইট কিন্তু আপনার আল্লাহ দেয় নেই আল্লাহ সুহান তারা যা বলেছেন তা আমি বলবো আল্লাহ যা বলেন নাই তা আমি বলবো না প্রিয় ভাই আমার সুতরাং বক্তব্যর ক্ষেত্রে স্বাধীনতা এটা খতিবকে দিতে হবে ইমামকে দিতে হবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা পাঠ তো আল্লাহ সব হওয়া তাহলে এই কথাগুলো বলেছেন কেন বললাম এই কথাগুলো পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে কমিটি চেঞ্জ পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে ইমাম চেঞ্জ পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে খতিব চেঞ্জ কেন রে ভাই কি হয়েছে সরকার চেঞ্জ হয়েছে বলে কি মসজিদগুলো চেঞ্জ করতে হবে মসজিদ মসজিদের জায়গায় রাখতে হবে আল্লাহ দান করুন